শহরের যান্ত্রিক জীবনে যদি আপনি অনেক টায়ার্ড হয়ে থাকেন তাহলে তার থেকে একটা ব্রেক হতে পারে manikganj এর ঘিওর উপজেলার এই প্রাকৃতিক কৃষি। ছুটির দিনগুলোতে কিন্তু আপনি প্রায় এক থেকে দেড় ঘন্টার মধ্যেই কিন্তু চলে আসতে পারতেছেন। এখানে আসলে আপনি পুরো গ্রামীণ জীবনে হারিয়ে যেতে বাধ্য। এখানে না কোনো কৃত্রিমতার ছোঁয়া আছে।
যেন জোনাকি ঝিকিমিকি ঝিকিমিকি ওই আকাশ।
সেখানে যাওয়ার পর আমাদের সকাল শুরু হয় হচ্ছে লাল চালের খিচুড়ি এবং ডিম ভাজা দিয়ে। তারপর চলে যায় যে যার বাছাইকৃত জায়গাটি বুঝে নিতে। ঢাকা থেকে কিন্তু যে কেউ এসে এখানে তাদের চাষবাস করতে পারবেন, জাস্ট দেলোয়ার জাহান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কাজ করতে করতে ডেফিনেটলি দুপুর হয়ে যাবে অ্যান্ড আপনার ক্ষুধা লাগবে, তখনও কিন্তু থাকছে একদম গ্রামীণ খাবার। খাবার শেষ করে কাজ করতে করতে যখন পড়ন্ত বিকেল হয়ে যাবে, এটার বিস্তারিত ব্লগ আপনি আমাদের চ্যানেলে ফুল ফর্ম আকারে পাবেন।